আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ আপনাদেরকে Ctg News-এ স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের মানুষের অনেক বেশি আনন্দের দিন, উল্লাসের দিন। আজকের এই দিনে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছিলাম। এদেশের গণতন্ত্র এবং স্বাধীনতার সার্বভৌমত্ব এক করাল গ্রাসী গণতন্ত্রহীন এক নায়কতন্ত্র স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছিল। আজকের এই দিনে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যারা এদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য নিজেদের তাজা রক্তকে বিলীন করে দিয়ে আমাদেরকে মুক্তি দিয়েছিল। বিশেষ করে চট্টগ্রামের শহীদ ওয়াসিম সহ শহীদ মুগ্ধ এবং আরও যারা নাম না যারা শহীদ হয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে। আমরা অনেক বেশি কথা বলার সুযোগ পাচ্ছি এবং বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করার সুযোগ পাচ্ছি। দুই বাংলার জনপ্রিয় কণ্ঠশিল্পী নচিকেতা চক্রবর্তীর একটি গান এক সময় আমরা গাইব সেই সাহস আমাদের ছিল না। আজকে যারা হাই হুতাশ করেন, আজকে যারা বারবার বলেন, বলার চেষ্টা করেন আগেই ভালো ছিলাম, তাদের জন্য আগে কেমন ছিলাম, নচিকেতার সেই স্বপ্নের রাজ্যের একটি গান খুব বেশি চমৎকারভাবে উদাহরণ হবে বলে আমি মনে করি। আসুন গানটি শোনা যাক। Kono Ek Ulto Raja উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। Kono Ek Ulto Raja উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। সোজা পথ পড়ে বায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথ পড়ে বায়ে সোজা পথে কেউ চলে না, বাঁকা পথ যেম হরদম জমজমার ভিড় কমে না। Kono Ek Ulto Raja উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। সে দেশে করে পাশে মেয়ে বিয়ে কেরানির জীবন যাপন, করে পাশে মেয়ে বিয়ে কেরানির জীবন যাপন। রাজনীতি করলে রে ভাই ডিগ্রির কি প্রয়োজন, জনগণ তুলে দিবে তোমার হাতে দেশের শাসন। সে দেশে অর্থের কারচুপিতে সিদ্ধ যিনি অর্থমন্ত্রী, দেশের শত্রু মাঝে প্রধান যিনি প্রধানমন্ত্রী। সে দেশে দাঁড় করে ভাই সুদে রাজা দাঁড়ের টাকা, মরবুত হলো মানুষ লোক দেখানো বদ্যি ডাকা। Kono Ek Ulto Raja উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। আমার বেসুরা গানটি শোনার জন্য ধন্যবাদ।